বৌভাতের দিন রেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। সবাই যেহেতু একটু রেডি হয়ে গেছি, তো যাওয়ার সময় একটু ভিডিও করলাম। আর এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিট লাগে। তো যাওয়ার সময় এই রাস্তাটা পড়ে খুবই সুন্দর, তো ভাবলাম যে একটু ভিডিও করি, যেহেতু ফাঁকা রাস্তা। কারণ যে পরিমাণে গাড়ি আসে, রিক্সা, তারপরে হচ্ছে আপনার অটো রিক্সা, সিএনজি, তো এই টাইপের গাড়িগুলো আসে। তো তারপর একটু ফাঁকা পেয়েছি, তো একটু ভিডিও করলাম। তো ভিডিও ভিডিও করে এখন যাব ওই বাড়িতে। তো গিয়ে দেখি হচ্ছে বউ সাজিয়ে ফেলছে, স্টেজে বসিয়ে রাখছে। আমিও একটু ভিডিও করে নিলাম, যেহেতু স্টেজ এখন ফাঁকা আছে, খানিকটু পরপর মানুষ বসে ছবি তুললে। তো যাই হোক, বউকে কিন্তু খুব সুন্দর লাগছিল। এই যে আমাদের নতুন বউ মেকআপ ছাড়া, এটা হচ্ছে বিয়ে পর দিন যখন মেকআপ উঠে ফেলছে তখন তাকে একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে ওর বিয়ের সাজ ওর বাড়িতে, আর হচ্ছে বৌভাতের সাজ। তো দুইটা সাজে ওকে খুব সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল। কাল রাত্রির পরের দিন মানে বৌভাতের দিন সন্ধ্যার পর এই আয়োজনটা করা হয়। ছেলে বসে থাকবে, তারপর হচ্ছে মেয়ে, এটা কিন্তু ডাবের জল, ডাবের জল দিয়ে ছেলের পা ধোয়াতে হবে। তো মেয়ে তো খুব লজ্জা পাচ্ছে পা ধরতে। পা ধোয়ানোর পর চুল দিয়ে পা মুছতে হয়। তো মেয়ের চুল তো পার্লারে বাঁধানো ছিল, চুলগুলো একটু ছোটো ছিল, তো এই যে মুছতেছে। মোছানোর পর হচ্ছে এখানে পায়ের মধ্যে এই তেল দিতে হয়, তেল দিয়ে পুরোটা পা মাখতে হয়। তো ও দেখেন কীভাবে ধরতেছে। তো আমরা বলতেছি না এভাবে মাখলে হবে না, মাখানো হচ্ছে না, ভালোভাবে মাখতে হবে। তো যাই হোক, এই যে হাত দিয়ে এখন টিস্যু দিয়ে মুছে ফেলতেছে। তো এই রিচুয়ালগুলো আসলে কার কার আছে আমি জানি না, আমাদের আছে। তো এই যে এখন প্রণাম করতে হবে। তো ভাইকে বলতেছে না আশীর্বাদ করতে, ও তো খুব লজ্জা পাচ্ছে, তাই বলতেছে যে এইভাবে আশীর্বাদ করতে হয়, এইভাবে করতে হয়। তো যাই হোক, এই পর্বটা শেষ হলো। খাওয়া দাওয়ার পর্ব শুরু। এখানে একটা সন্দেশ বানানো হয় খই দিয়ে, চিনি টিনি দিয়ে, একটা কী দিয়ে জানি আমি বলতে পারবো না। তো এই সন্দেশটা হচ্ছে নতুন বউ এনে দিতে হয়, তার সাথে দুধ দেয়। তো এটা হচ্ছে ছেলে দিদা থাকলে, বৌদি থাকলে তাদেরকে নিয়ে বসে, আর মেয়ে হচ্ছে অন্য রুমে বসে। তখন মেয়ের সাথে বসে হচ্ছে ননদ থাকলে, তারপর হচ্ছে বৌদি থাকলে, যা থাকে তাদেরকে নিয়ে বসে। সন্দেশ খাওয়ার পর এই পাতে দই মুড়ি চিরা খেতে হয়। তো মেয়ে এখানে খাচ্ছে আর ছেলে তো এখানে খাচ্ছে। তো এই পাতে তাদের ভাত খাওয়াটাও শেষ করতে হয়। এটা হচ্ছে বৌভাতের দিন বিকেলবেলা খাওয়া দাওয়ার পর বউ আর জামাইয়ের ছবি তুলতেছিল, ভিডিও করতেছে, তাদের ফটোশ্যুট চলছে আর কি। তো এর ফাঁকে দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু বউকে দেখাইছি, জামাইকে আর দেখাই নাই। তো এটা হচ্ছে বৌভাতের দিন রাত্রেবেলা ফুলসজ্জা খাট সাজানো হচ্ছে। তো আজকে আমাদের এখানেই, টাটা, বাই বাই।